তো বন্ধুরা বসেছি রান্না করতে, রান্না করতে বসে সকালবেলা শুরু করে দিয়েছে পণ্ডিতগিরি। ব্রাশ করতে করতে পণ্ডিতগিরি শুরু করে দিয়েছে, আমার হাত দেখা শুরু করে দিয়েছে। তো কেউ যদি হাতটা দেখাতে চাও তো দেখাতে পারো, পণ্ডিত পারে অনেক কিছুই।
তো তো আমি সকাল সকাল আসলাম এই যে এইখানে রান্নাঘরে একটু হাত সেঁকবো।
হুম হুম
তো ও বারবার হাতটা এরকম করতেছে এইরকম করতেছে। তা আমি বললাম যে হয়তো কোনো একটা সমস্যা থাকতে পারে, তো দে হাতটা একটু দেখি।
হুম হুম হুম
তো এই যে এটা একটা দেখতে পাচ্ছি, এটা আমার স্ত্রীর হাত। তো হাতটা মোটামুটি শুভ আর কি, ভালোই আছে।
হুম
তো এই যে এই যে জায়গাগুলো দেখেন, এই যে হাত, তো এটা এই এইটা আবার হচ্ছে বিদ্যা আঙ্গুল, এটা এটা আবার হচ্ছে বৃহস্পতি আঙ্গুল, এটা আবার হচ্ছে শনি আঙ্গুল, এটা রবি আঙ্গুল, এটা বুধ আঙ্গুল।
হুম। তো ব্রাশ দিয়ে দেখিয়ে দিচ্ছে তাও।
হুম আর এই যে এই যে রেখা, রেখা না, এটা আবার হচ্ছে জীবন রেখা বা আয়ু রেখা।
হুম হুম
তারপর এই যে রেখাটা, এই রেখাটা আবার হচ্ছে শিরোরেখা। হুম আর এই রেখাটা আবার হচ্ছে হৃদয় রেখা।
হুম
তো এই যে এই যে হৃদয় রেখার এই যে এই জায়গাটা আবার হচ্ছে এই যে এই যে এই যে আঙ্গুলের এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখাটা, এই আয়ু রেখার হৃদয় রেখার এই যে মাঝখানে এই জায়গাটা আবার হচ্ছে গুরু রেখা, বৃহস্পতি গুরু। তো এই যে এইখান থেকে এই জায়গাটা আবার হচ্ছে শনি, আর এই যে এই জায়গাটা আবার হচ্ছে রবি, আর এইটা থেকে এই জায়গাটা আবার হচ্ছে বুধ। তা এই যে এই জায়গাটা, এই জায়গাটা আবার হচ্ছে চন্দ্রের জায়গা, এটা চন্দ্রের স্থান, এটা আবার হচ্ছে ঊর্ধ্ব মঙ্গলের স্থান এই জায়গাটা। আর এই যে এই যে এই জায়গাটা, এই জায়গাটা আবার হচ্ছে শুক্রের স্থান। হুম আর এই জায়গাটা আবার হচ্ছে রাহুর স্থান। আর এই যে এই যে মাঝখানটা, এটা আবার হচ্ছে কেতুর স্থান। হুম তো তারপরে এই যে এইটা, এটা আবার হচ্ছে মণিবদ্ধ, এটা মণিবদ্ধ। সবাই এইরকম রেখা থাকে না,
হুম হুম অনেক দেখছি আমি।
সবাই এইরকম থাকে না, কারো একটা থাকে, কারো তিনটে থাকে, কারো চারটে থাকে, কারো থাকে না। আর যে সমস্ত নারীদের, মেয়েদের হাতে কোনো রেখাই থাকবে না, সেই নারীদের কোনো বাচ্চা হবে না, মানে বন্ধা নারী যাকে বলে।
হুম
এবং যদি কি দুই হাতের মধ্যে স্বামীর হাতে যদি দুইটে থাকে, হুম তা তাহলে হয়তো দৈব গুণে হুম তো হতে পারে, কিন্তু স্বামীর হাতেও যদি দেখা যায় কোনো রেখা নাই, তাহলে ওই স্বামী স্ত্রীর মধ্যে অবনতা থাকবে, নানান জটিলতা রোগে ভুগবে, জরায়ুর সমস্যা থাকবে, হুম মানে যাকে বলে বন্ধ্যাত্ব, কোনো বাচ্চা হবে না। তো যাই হোক, তো আজকে এইটাই আমি দেখাইলাম।
আর
এরপরে আমি কোন গ্রহের শুভ, কোন গ্রহ শুভ থাকলে কি হবে, অশুভ থাকলে কি হবে, তারপরে বিবাহ রেখা, এই যে বিবাহ রেখা, এই হৃদয় রেখা, এইখান থেকে এই যে বৃদ্ধাঙ্গ, এইটাকে চল্লিশ বছর ধরি, হ্যাঁ।
হুম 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 তো আজকে এইটুকুই বলে দিল।
তো আজকে এইটুকুই। নেক্সট দিনে আমি আবার এই হাতটাকে দেখে আমি বলে দেব যে কোন গ্রহ শুভ আছে, অশুভ আছে, এর ভাগ্যরেখা কী রকম আছে, হুম এটাই আর কি।
তো পুরোপুরি হুম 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 আজকে রান্নাঘরে রান্না করতে বসেছি, তো এই যে রান্না করতে বসেছি, ডাল হচ্ছে, তার জন্য এরকম কেউ যদি দেখাতে চাও হাত, তো আসতে পারো।
তো তো টাটা।
আমাদের ঠিকানাটা আমরা দিয়ে দেবো, অনেক কিছু জানে আর কি। টাটা।